দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অর্জন, যে কথাটি আমরা বারংবার বলবার চেষ্টা করেছি যে আমাদের নেত্রী হচ্ছে বাংলাদেশের একমাত্র রাজনীতিবিদ যিনি বাংলাদেশের 17টি ভিন্ন সংসদীয় আসন থেকে যিনি নির্বাচিত হয়েছেন, যার রাজনৈতিক জীবনে কোনো পরাজয় নেই। প্রিয় সাথী ও সহযোদ্ধা বৃন্দ, নেত্রী মুক্তি লাভ করেছেন, এটা যেমন আমাদের সৌভাগ্য, কিন্তু আমরা সকলে জানি উনি শারীরিকভাবে অত্যন্ত নাজুক অবস্থার মধ্যে রয়েছেন। সেই কারণেই আজকের দোয়া মাহফিল, যাতে করে আমাদের নেত্রী পরিপূর্ণ সুস্থতা অর্জন করে আবারও স্বাভাবিক জীবনে ফেরত আসতে পারেন। বাংলাদেশের গণতন্ত্রকামী মানুষের গণতান্ত্রিক অধিকার পুনরুদ্ধারে যে লড়াই, সে লড়াই তিনি সামনের কাতারে অবস্থান নিতে পারেন। আমরা যখন এখানে দাঁড়িয়ে কথা বলছি, ঠিক তার থেকে 2 বছর আগে এই দিনে এই সময়ে বেনাপোল পৌর বিএনপি এই দোয়া মাহফিল আয়োজন ছিল। সেই দোয়া মাহফিল আয়োজন করবার অপরাধে আওয়ামী লীগের সন্ত্রাসীরা তিনতলা ছাদে উঠে আমাদের নেতা কর্মীদেরকে বেধড়ক লাঠিপেটা করে এবং তিনতলার ছাদ থেকে চ্যাংদোলা করে এক এক করে নিচে ছুঁড়ে ফেলে। তার পরিপ্রেক্ষিতে আমাদের সহযোদ্ধা 7 নম্বর ওয়ার্ডের আমাদের সদস্য আলিম, তিনি শাহাদত বরণ করেন। অর্থাৎ 2 বছর আগেরও বাংলাদেশ কোন জায়গায় ছিল, হয়তো আমরা 2 বছর পরে অনেকে সেটি ভুলে গেছি, মনে করতে পারছি না। আমি আসবার সময় দেখছিলাম দেশনেত্রী বেগম খালেদা জিয়ার গ্রামের বাড়ির একটি কক্ষে আওয়ামী লীগের নেতারা 15ই আগস্টের আয়োজন করেছিলেন 2015 সালে, তাদের এমপি নিজাম হাজারীর নেতৃত্বে। তাহলে সেই বাংলাদেশ থেকে বাংলাদেশের মানুষ মুক্তি লাভ করেছে। এই মুক্তি লাভ করবার ক্ষেত্রে আমাদের 6 শতাধিক সহযোদ্ধা গুমের শিকার হয়েছেন, আমাদের 5000 উপর সহযোদ্ধা খুন হয়েছেন। এই যশোর জেলাতেই আমরা 97 থেকে 98 জন সহযোদ্ধাকে আমরা হারিয়েছি। সাম্প্রতিক ছাত্র গণ আন্দোলনে কেউ বলছে 1000, কেউ বলছে 5000 ছাত্র জনতা জীবন দিয়েছেন। তাই আজকের দোয়া মাহফিল শুধু আমাদের প্রিয় নেত্রীর সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা নয়, এই ফ্যাসিস্ট স্বৈরশাসক শেখ হাসিনাকে উৎখাত করবার এই দীর্ঘ 17 বছরের লড়াই যারাই জীবন দিয়েছেন, যারাই আত্মত্যাগ করেছেন, আমরা আজ এই মুহূর্তে তাদের সকলের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করছি এবং তাদের সকলের রুহের মাগফিরাত কামনা করব। যে কথাটি আমরা গত কিছুদিন ধরে বলছি, আমি আবারও সেই কথাটি উল্লেখ করতে চাই। আমাদের লড়াই কিন্তু একটি গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণের।
শেখ হাসিনা উৎখাত হয়েছেন, কিন্তু এখনো পর্যন্ত গণতন্ত্র পুনরুদ্ধার হয়নি। গণতন্ত্র পুনরুদ্ধারের প্রাথমিক শর্তটিকে আমরা পালন করতে সক্ষম হয়েছি, শর্তটিকে পূরণ করতে সক্ষম হয়েছি, অর্থাৎ শেখ হাসিনার পতন ঘটেছে। একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের জনগণ যখন তাদের পছন্দের প্রার্থীকে বেছে নিতে পারবে, তখনই জনগণের সরকার রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত হবে। আর যেই সরকার জনগণের ভোটে নির্বাচিত হবে, সেই সরকার জনগণের আকাঙ্ক্ষা পূরণের মাধ্যমে রাষ্ট্র পরিচালনা করবে। সেই রাষ্ট্রকে আমরা গণতান্ত্রিক রাষ্ট্র বলতে পারবো। আমাদের তার জন্য অপেক্ষা করতে হবে, তার জন্য আরো অনেক ত্যাগ তিতিক্ষার প্রয়োজন রয়েছে, তার জন্য ধৈর্য এবং সংযমের প্রয়োজন রয়েছে। আমরা মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা সেই প্রার্থনাও করব, 17 বছর যাবৎ যে দিনের জন্য অপেক্ষা করছিলাম, সেই নতুন সূর্যোদয় দেখবার জন্য যদি আমাদেরকে আরো ত্যাগ স্বীকার করতে হয়, আরো ধৈর্য এবং সংযম প্রদর্শন করতে হয়, আল্লাহ পাক যেন আমাদের সেইটুকু ধৈর্য এবং সংযম প্রদর্শন করবার সক্ষমতা দিন, আমাদের সেই তৌফিক প্রদান করেন। মহান আল্লাহ পাক আমাদের সহায় হন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম অমর হোক, দেশনেত্রী বেগম Khaleda zia জিন্দাবাদ, আগামী দিনের রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا شفيعنا محمد. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا شفيعنا صلى الله على محمد صلى الله عليه.
সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি। তাহিয়াতুহুম ইয়াওমা ইয়ালকাউনাহু সালাম ওয়া আ'আদ্দা লাহুম আজরান কারীমা। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. সবাই তওবা পড়ি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। লা লা মালিক ইয়াউমিদ্দিন। قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له. قل هو الله أحد الله الصمد لم يلد. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. আমরা দোয়া ইউনুস কয়েকবার পড়ি। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। দুরূদ ইব্রাহিম একবার পড়ে নি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
اللهم أنت السلام ومنك السلام، تباركت يا ذا الجلال والإكرام. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. حسبنا الله نعم الوكيل، نعم المولى ونعم النصير. ও মালিক রহমান গফুর, আমরা কতিপয় গুনাহগার পবিত্র শুক্রবারে আসরের পরে এই পার্টি অফিসের সামনে অনেকগুলো লোক আমরা তওবা পড়লাম, সূরা ফাতিহা ইখলাস শরীফ পড়ছি, আপনার হাবিবের শানে দুরূদ পড়লাম, আপনি মেহেরবানি করে কবুল করে নেন। আল্লাহ, আমরা বড় গুনাহগার, আপনার কুদরতি নামের ওসিলায় আমাদের গুনাহগুলো মাফ করিয়া দে। আল্লাহ, বিশেষ করে এই মজলিস জিনার উদ্দেশ্যে মিলানো হয়েছে। আল্লাহ, আমাদের সকলের মুরব্বী, বাংলাদেশের মুরব্বী, বারবারের প্রধানমন্ত্রী বেগম Khaleda জিয়াকে আপনি নেক হায়াত দারাজ করিয়া দেন। আল্লাহ, তেনাকে আপনি রোগের থেকে পূর্ণ মুক্তি দান করে। আল্লাহ, বড় কষ্ট পাইছে আজ কতদিন, সামান্য তোমার দয়ায় তোমার বান্দারে তুমি মুক্তি করছো বান্দিরে। আল্লাহ, তুমি আরো হায়াত দারাজ করিয়া দাও। আল্লাহ, বাংলার জমিনের মানুষের এই জাতির জন্য আবার খেদমত করতে পারে সেই তৌফিক আপনি দিয়ে দে। আল্লাহ, আমাদের এই হাত যারা উঠাইছি, আমাদের মা বাপ, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, বন্ধু বান্ধব, আল্লাহ বিএনপির অফিসে কত নেতাদের নিয়ে হাত তুলতাম, আমাদের মুরব্বী তরিকুল ইসলাম সহ আল্লাহ সকলের খবরগুলো আপনি জান্নাতের টুকরা বানাইয়া দে।
আল্লাহ মরহুম রাষ্ট্রপতি জিয়াউর রহমান সহ তিনার ছোট ছেলে আরাফাত রহমান কোকোকেও সহ আল্লাহ সকলকে আপনি জান্নাতের ফয়সালা করিয়া দে। আল্লাহ জিয়া পরিবারের সকলকে আপনি সুস্থতার নিয়ামত দান করেন। আল্লাহ তারেক রহমানকে অপূর্ণ সুস্থতার নিয়ামত দান করেন। আল্লাহ আবু সাইদের রক্ত, আরো যারা ছাত্ররা জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, তাদের ওসিলায় আমাদের আজকে দেশের জুলুম শেষ হয়েছে। আল্লাহ তাদের কবরকে আপনি জান্নাতের টুকরো বানাইয়া দেন। ইয়া আল্লাহ তাদের মা বাবা আত্মীয় স্বজনকে আপনি ধৈর্য ধরার তৌফিক দিয়ে দেন। আল্লাহ যারা শহীদ হয়েছে তাদের বদলা আপনি দান করিয়া দেন, তাদের পরিবারকে আপনি তাদের বদলা দিয়ে দেন। ইয়া আল্লাহ এই ছোট দেশের উপর আপনার কুদরতি সাহায্য দান করেন। আল্লাহ শগুনের খাবার থেকে আপনি আমাদের দেশ আমাদেরকে হেফাজত করেন। ইয়া আল্লাহ যারা এই মজলিস মিলাইছে সকলকে আপনি কবুল করে নেন। আল্লাহ অবিদকে তুমি সুস্থতার নিয়ামত দান করো। আল্লাহ এই মজলিসে যারা আছে সকলকে সুস্থতার নিয়ামত দান করেন। আল্লাহ বিএনপির যত নেতা নেত্রীরা হাসপাতালে বাড়িতে অসুস্থ আছে সকলকে সুস্থ করিয়া দে। আল্লাহ আপনার হাবিবের ওসিলায় আপনি বেগম খালেদার নেক হায়াত দারাজ করিয়া দেন। আল্লাহ আমাদের সকলের দিলের নেক মকসুদ গুলো আপনি পূরণ করিয়া দেন। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين برحمتك يا.